আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা জানব মডার্ন ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়কর সৃষ্টি নিয়ে। আজকে আমরা আলোচনা করব the Falkirk wheel নিয়ে। সবাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। স্কটল্যান্ড ইতিহাস, ঐতিহ্য এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, কিন্তু এই সবুজ পাহাড়ের মাঝে লুকিয়ে রয়েছে আধুনিক প্রকৌশলের এক বিস্ময়, Falkirk Wheel, বিশ্বের একমাত্র ঘূর্ণায়মান নৌকা লিফট। ফোর্থ অ্যান্ড ক্লাইড খালকে ইউনিয়ন খালের সাথে সংযোগ করতে তৈরি করা হয়েছে Falkirk Wheel. এটি শুধুমাত্র প্রকৌশল কীর্তি নয়, বরং নকশা এবং উদ্বোধনের একটি প্রতীক। 1900 শতকে স্কটল্যান্ডের খালগুলো ছিল বাণিজ্য এবং পরিবহনের মূল পথ, কিন্তু 20 শতকের মধ্যে সেগুলো পরিত্যক্ত হয়ে পড়ে। এই দুই খালের 35 মিটার উচ্চতার পার্থক্যকে যুক্ত করার জন্য দরকার ছিল একটি নতুন সমাধান, এবং এই সমাধানই ছিল Falkirk Wheel. 1998 সালে শুরু হওয়া এই প্রকল্পটি ছিল স্কটল্যান্ডের খাল ব্যবস্থাপনার পুনর্জীবন পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। Falkirk হুইলের নকশা ছিল অত্যন্ত জটিল, যেখানে প্রকৌশল এবং স্থাপত্যের সেরা উদাহরণ তৈরি করা হয়েছে। 2002 সালে এর উদ্বোধন হয় এবং তখন থেকেই এটি পর্যটকদের একটি বড় আকর্ষণে পরিণত হয়েছে। Falkirk Wheel একসাথে দুইটা নৌকাকে তুলতে নামাতে সক্ষম। এটি ঘূর্ণনের মাধ্যমে কাজ করে, যার মাধ্যমে শক্তির অপচয় কম হয়। হুইলটি ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এটি মাত্র 1.5 কিলোওয়াট বিদ্যুৎ ব্যবহার করে, যা একটি কেটলি ফুটানোর সমান। Falkirk Wheel শুধুমাত্র একটি প্রযুক্তিগত বিস্ময় নয়, এটি প্রমাণ করে যে মানব উদ্ভাবনী শক্তি কীভাবে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিলিত হয়ে সময়ের চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারে।